ভাটপাড়ায় বিজেপি নেতার গাড়ি লক্ষ্য করে গুলি চালানোর পর ফের উত্তপ্ত ভাতপাড়া মেঘনা মোড় এলাকা এখানে অর্জুন সিংয়ের নেতৃত্বে বিজেপির মিছিল অন্যদিকে তৃণমূলের মিছিল মুখোমুখে দুপক্ষের মধ্যে রীতিমতো সংঘর্ষ বেধে যায় পুলিশকে রীতিমতো লাঠিচার্জ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয় সৌরভ সিং সিং কে ছাগাল মাগালের নাম নিচ্ছেন এরা পুলিশ সরে গেলে এদের কিচ্ছু নেই আমি বলছি আমার হয়ে কথা বলুন পুলিশ সরে যাক পাঁচ মিনিট সরে দেখা কে কত ধানে কত চাল আছে আমি বুঝিয়ে দিচ্ছি বলুন সরে যেতে আরে রাজনীতি এই জায়গা মমতা বাজি পৌঁছিয়ে দিয়েছে এর মধ্যে কিছু করার নেই এখন আমাদের কিছু করার নেই বন তো সফল হয়ে গেছে আর কি আছে কোনো দোকানপাট খোলা আছে এই জন্য এরা এই অসুবিধায় পড়ে আছে আপনি জোর করে মেগনামিত বন্ধ করেছেন সেই জন্যই প্রতিভা বলা হচ্ছে জোর করে বন্ধ করে করানো যায় আপনি আমাকে দেখেছেন জোর করে বন্ধ করেন আপনি এই গন্ডগোলকে উস্কানি বলছে কি বলবেন আপনি গন্ডগোল উস্কানি কথা শুনুন আমার কিছু বলার নেই আপনি যেটা দেখবেন সেটা দেখিয়ে দেবেন আর কিছু বলার না হঠাৎ আমরা কাকিনাড়া বাজারে ছিলাম সেখান থেকে খবর পাই যে মেগনাজুট বিলের গেটে তার দলবল নিয়ে অর্জুনের দলবল নিয়ে সেখানে একটা আক্রমণ করেছে মজদুরদের উপরে আমরা সবাই নিয়ে আসি এবং বলি কোনো জবরদস্তি কোনো বন্ধ করা যাবে না শান্তিপূর্বকভাবে যদি কেউ না যায় তাহলে সে না যাবে হঠাৎ দেখা গেল সেখানে উনি দলবল নিয়ে গেছে তারপরে পুলিশ প্রশাসন যখন সরিয়ে সাধারণ করে তখন আমরা মিছিল নিয়ে আতপুরের দিকে এগোচ্ছি হঠাৎ দেখা গেলে অর্জুন ওদিক থেকে দলবল নিয়ে মিছিলের উপরে আক্রমণ করতে আসে পুলিশ না থাকলে মিছিলের উপরে আক্রমণ করে দিত এই পরিস্থিতিতে আমরা এখানে দাঁড়িয়ে আছি ও দাঁড়িয়ে আছি